দিনাজপুরের বীরগঞ্জে আত্রাই নদীর ভাঙন থেকে ফসলি জমি রক্ষা, পথচারী চলাচলে দুর্ভোগ নিরসন ও পরিবেশ বান্ধব ঝাড়বাড়ি গড়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। দাবি আদায়ে অব্যাহতভাবে আন্দোলন করলেও কোনো পদক্ষেপ নিচ্ছে না জেলা প্রশাসন। এবার মশাল মিছিল করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। গতকাল শুক্রবার রাতে উপজেলার শতগ্রাম ইউনিয়নের ঝাড়বাড়ি এলাকার শান্তি চত্বরে এই কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, শতগ্রামের জয়গঞ্জ ঘাটে বালু না থাকলেও সম্প্রতি সেখানে বালু মহাল ইজারা দেয় জেলা প্রশাসন। এরপরই উত্তেজনা ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েকটি এলাকায়। আন্দোলন শুরু করেন ভুক্তভোগী কৃষক ও নদী তীরবর্তী বাসিন্দারা। ইতোমধ্যে অপরিকল্পিতভাবে বালু তোলায় নদীর গতিপথ পরিবর্তন হয়ে গেছে এবং বিভিন্ন স্থানে গভীর গর্ত করায় আশেপাশে ভাঙন দেখা দিয়েছে। এই কারণে প্রায় ২০০ বিঘা জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা আর জমি হারাতে চান না, শেষ সম্বল রক্ষায় বাধ্য হয়ে নেমেছেন আন্দোলনে। এরই অংশ হিসেবে মশাল মিছিল থেকে তারা অবশিষ্ট ফসলি জমি রক্ষা এবং ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। কর্মসূচিতে দাবি মোদের একটাই, বালুমহাল ইজারা বাতিল চাই, বালু খেকোর চামড়া তুলে নেব আমরা, বালু খেকোর ঠিকানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, দালালদের চামড়া তুলে নেব আমরা, বালু খেকো নিপাত যাক, কৃষক পাবে পেটে ভাত, সর্বস্তরের জনগণ গড়ে তোলো আন্দোলন, ঝাড়বাড়ির শত্রুরা হুঁশিয়ার, সাবধান সহ বিভিন্ন স্লোগান দেন কৃষকরা। ভুক্তভোগী কৃষক আব্দুল মতিনের সভাপতিত্বে মশাল মিছিলে উপস্থিত ছিলেন গড়ফতু উদয়ন ক্লাবের সভাপতি হামিদুর রহমান, আন্দোলনের সমন্বয়ক ও কৃষক আবু বক্কর সিদ্দিক, ছাত্রনেতা মনিরুজ্জামান মনির, ঝাড়বাড়ি জয়গঞ্জ খেয়াঘাট সেতু বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শেখ জাকির হোসেন প্রমুখ। এ সময় মিছিলে অংশ নেন হাজারো ক্ষতিগ্রস্ত কৃষক ও স্থানীয় বাসিন্দা। আন্দোলনের সমন্বয়কারীরা বলেন, আমরা আশা করছিলাম জেলা প্রশাসন পরিদর্শন করে অল্প সময়ের মধ্যেই ইজারাটি বাতিল করবে, কিন্তু তা হয়নি। জেলা প্রশাসন ইজারা বাতিলের কালক্ষেপণ করায় এই মশাল মিছিল। এরপরেও বালুমহালের ইজারা বাতিল না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। বীরগঞ্জের শতগ্রাম ইউনিয়নের গড়ফতু গ্রাম ও কাশিমনগর অংশে বলদিয়াপাড়া বালুমহাল ২.৫ বছর আগে স্থানীয়দের জানমাল রক্ষার আন্দোলনের মুখে বাতিল হয়। সেটি আবারও ইজারা দিলে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ২০২২ সালে ইজারা বাতিল হবার পর থেকে নিরাপদেই ছিল স্থানীয় কৃষি ও জীববৈচিত্র্য। আশেপাশের চাষিরা নানা ফসল ফলিয়ে আবারও স্বপ্ন বুনতে শুরু করেছিলেন, কিন্তু সেখানে পুনরায় বাধা হয়ে দাঁড়িয়েছে জেলা প্রশাসন। স্থানীয় জনমত উপেক্ষা করে প্রশাসনের হঠাৎ এমন সিদ্ধান্তে হতবাক ও ক্ষুব্ধ এলাকাবাসী। আর সে কারণেই ২০২২ সালের মতো আবারও ফসলি জমি রক্ষায় ইজারা বাতিলের দাবিতে ফুঁসে উঠেছেন স্থানীয় কৃষকরা।
ইজারা বাতিলের বিষয়ে জানতে জেলা প্রশাসক রফিকুল ইসলামের মোবাইল ফোনে কল দিলে তিনি ফোন করার কারণ জানতে চান। এ সময় বালুমহালের কথা তুলতেই আরেকটি কল এসেছে বলে লাইনটি কেটে দেন। কিছুক্ষণ পরে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। রিপোর্ট করেছেন জসিম উদ্দিন, খানসামা, দিনাজপুর প্রতিনিধি।